A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে এইভাবে আলু সয়াবিনের কালিয়া বানালে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তার জন্য কিছুটা সয়াবিন নিয়ে ধুয়ে গরম জলে ভালো করে সিদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল ছেঁকে রেখে দেব। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে লবণ দেব। লবণ দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে অল্প হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব ঢেকে ঢেকে। ভাজতে ভাজতে যেন হাফ সিদ্ধ হয়ে আসে। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো নেব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো 3 ভাগের 1 ভাগ। এটা দিয়ে সুন্দর করে একটা মশলা গুলিয়ে রেখে দেব। এবার আলুগুলো তুলে নিয়ে সেই তেলে সয়াবিনগুলো বেশ লালচে করে ভেজে নেব। সয়াবিন এইভাবে ভেজে রান্না করলে খেতে দারুণ লাগে। এবার ভেজে তুলে সেই তেলে দেব চিনি ফোড়ন। চিনি ফোড়নটা দিলে কালারটা দারুণ আসে। আর দেব গোটা গরম মশলা ফোড়ন, আর দেব শুকনো লঙ্কা ফোড়ন, আর শেষে দেব একটু জয়িত্রীর ফুল। দিয়ে সেই বেটে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। দিয়ে হাফ চা চামচ মতো হিং দেব। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব অল্প হলুদ দিয়ে। আদার যখন কাঁচা গন্ধটা একদম ছেড়ে যাবে তখন আগে থেকে গুলিয়ে রাখা সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে আরেকটু জল দেব। দিয়ে আবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। জলটা টেনে যখন তেলটা ছেড়ে দেবে বুঝবে মশলা কষানো রেডি। নিরামিষ আমিষ রান্নাতে এই মশলা কষানোটা যত ভালো হবে খেতে কিন্তু রান্নাটা ততটাই ভালো হয়। এবার আলু আর সয়াবিনগুলো দিয়ে দিলাম মশলার থেকে তেল ছেড়ে গেলে। দিয়ে অল্প জল দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব। ঢাকনা খুলে যখন দেখব জলটা টেনে গেছে, পাশ দিয়ে বেশ তেল ছেড়েছে, তখন বুঝবে এটা কষানো হয়ে এসছে। এইভাবে বানালে আলু আর সয়াবিনের মধ্যে সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। এবার পরিমাণ মতো গরম জল দিলাম। রান্নাতে গরম জল দিলে খেতে স্বাদও হয় ভালো, কালারটাও ভালো আসে। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব।
রান্না করে লবণ ঝাল চেখে নিয়ে এবার দেব একটা মশলা, জয়িত্রী, জায়ফল, দারচিনি গুঁড়ো। সেটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওটা দেব অল্প, আর অল্প দেব শাহি গরম মশলা। এই মশলাটা দিলে যে কোনো নিরামিষ রান্নায় দারুণ একটা স্বাদ হয়, আমিষ রান্নাতেও। দিয়ে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সব শেষে 2 চা চামচ মতো ঘি ছড়িয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ আলু সয়াবিনের তরকারি। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।